চার দেয়ালের গণ্ডি পেরিয়ে মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীরা ভাসল অনাবিল আনন্দে। বুধবার পিরোজপুরের তেজদাসকাঠিতে হ্যাবিটেট ডেভেলপমেন্ট ট্রাস্ট ও বাবুই সামাজিক উন্নয়ন সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত এক ব্যতিক্রমী উৎসবে মেতেছিল তারা। দিনব্যাপী এই আয়োজনের প্রধান আকর্ষণ ছিল কাগজের প্লেন প্রতিযোগিতা, যেখানে অংশ নিয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা তাদের বানানো প্লেন উড়িয়ে দিয়েছে মুক্ত আকাশে। তেজদাসকাঠি নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা, হাসান আলী নুরানি মাদ্রাসা, তেজদাসকাঠি হাফেজিয়া মাদ্রাসা এবং মহিলা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রায় তিন শতাধিক শিক্ষার্থী এই আনন্দযজ্ঞে সামিল হয়। কাগজের প্লেন উড়ানোর পাশাপাশি তাদের জন্য বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচিরও আয়োজন করা হয়। সবশেষে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীর জন্য ছিল মধ্যাহ্নভোজের ব্যবস্থা। অনুষ্ঠানে স্থানীয় নেতৃবৃন্দ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি এবং বাবুই ও এইচডিটির নিবেদিত প্রাণ স্বেচ্ছাসেবীরা উপস্থিত থেকে শিশুদের উৎসাহিত করেন। স্থানীয় নেতারা ও মাদ্রাসার শিক্ষকরা আয়োজকদের এমন সৃজনশীল ও সামাজিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তারা বিশেষভাবে প্রবাসী থেকেও এই মহৎ কার্যক্রমে তত্ত্বাবধান করায় মোহাম্মদ নাসির উদ্দিন হাওলাদারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। আয়োজকরা জানান, শিশুদের মানসিক বিকাশে এবং তাদের একটি আনন্দময় দিন উপহার দিতেই এই প্রচেষ্টা, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। হাসনাতুল জাহান হিমু, দৈনিক Kholachokh।